সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালামু আলাইকুম।
ভালো করে একটু দাঁড়ান
আমরা একটা বিয়ের উদ্দেশ্যে অর্থাৎ শুভ কাজের উদ্দেশ্যে বের হচ্ছি। যাওয়ার আগে আমাদের যে মুখগুলো আসলে আগামীকাল কে থাকবে কে থাকবে না বলা যায় না, যেই থাক আর না থাক, আসলে ছোট্ট একটা স্মৃতি ধরে রাখার জন্য আপনাদের সামনে এক দেড় মিনিট বা দুই মিনিটের জন্য একটা ভিডিও নিচ্ছি।
মামা, এমনি দাঁড়ান, দাঁড়ান, আর ওই সামনে একসাথে সবাই দাঁড়ান।
মানুষের জীবনে বিয়ে আসলে একবারই হয়, যদিও কয়েকজনের দুই চারবার হয়, আসলে ওই বিয়েটা বিয়ে না, বিয়ে আসলে একবারই হয়। তো যাওয়ার আগে বিয়ের স্মৃতি আসলে কিছু ধরে রাখা, এখন যেহেতু স্মৃতি ধরে রাখার সিস্টেম আছে, স্মৃতি ধরে রাখা আসলে আমি মনে করি বাঞ্ছনীয় সবারই জন্যেই, খালি আমার ছোট ভাইয়ের জন্য না। আর পরিচয় দেওয়ার আগে আসলে কথা বলার আগে বিয়ে কার হচ্ছে, কারা যাচ্ছে, তাদের একটা ছোট পরিচয় দেওয়া দরকার। এইটা হচ্ছে আমার ছোট ভাই, নাম হচ্ছে সাকলাইন মুস্তাক, ওর ডুয়েটের ছাত্র, এখনও ছাত্র জীবনই আছে, কিন্তু বাবা মার শখের বয়সে আমরা তার আসলে বিয়ে দিচ্ছি একটা ছেলে। তার জন্য আসলে আপনাদের কাছে একটা দোয়া আমি চেতেই পারি বা আমরা চেতে পারি, আপনারা সকলেই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা নানা, আমাদের মুরব্বী আর কি। আবার আরেক মুক্তিযোদ্ধা আছে, এটা আমাদের, এটাও আমাদের নানা। আর এটা হচ্ছে আমাদের বংশের ছোট চাচা, কিন্তু আসলে ছোট হলেও হবে না, মোটামুটি বংশের মোটামুটি এক মুরব্বীর তালিকায় উনি আছে। কিন্তু হাসছে না কেন জানেনি, ছেলের বিয়েতে না হাসার কি আছে, সবাই হাসবে। সে হিসেবে আসলে এটি হচ্ছে আমাদের দাদা মুক্তিযোদ্ধার নাম হচ্ছে মুফাজ্জল হোসেন। দাদা আসলে বিয়ে বিয়ে খেতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, বিখাই যাচ্ছে।
ও যখন ওর বাবার বিয়ে তো আপনি খেয়েছেন নাকি?
হ্যাঁ, খেয়েছি।
হ্যাঁ, কি সৌভাগ্য দর্শক মণ্ডলী, বুঝতে পারছেন যে উনি ওনার বাবার বিয়ে খেয়েছে, আবার ও খাচ্ছে, ওনার সম্ভবত দাদার বিয়েও খেয়েছে। দর্শক মণ্ডলী আসলে আমাদের এই জন্যে বললাম যে আসলে ওই দাদার বিয়ে খেয়েছে সেই সাক্ষী তো নাই, এই তো এই সাক্ষীটা হয়তো ধরে রাখার জন্য ও এনার ছেলে হয়তো ওর ওর বিয়ে খাবে, ওর ছেলের বিয়ে খাবে, এই স্মৃতিটা ধরে রাখার জন্য মূলত বলছি যে আসলে একটা ভিডিও নেওয়া উচিত, এই জন্যই নিচ্ছি। আর এটা আমি আমার দর্শকদের অবশ্যই ফেসবুক বা ইউটিউবে দেবো, আপনারা যাই মনে করেন, কারণ আমি দেবো এই এই জন্যেই যে আসলে স্মৃতিগুলো লাগে। আর এটা হচ্ছে আমাদের নানা। নানা ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালো।
আমি বলছি আপনি তো বিয়ে খেতে যাচ্ছেন কার?
থাক নাই না।
সাকলাইন? সাকলাইন আর আব্বার বিয়েতে খেয়েছেন?
হ্যাঁ, ওর আব্বার বিয়ে খেয়েছি, ওর দাদার বিয়ে খেয়েছি।
ওর দাদার? দর্শক মণ্ডলী
ওর দাদার বিয়ে আমি তখন ছোটো ছিলাম।
তাহলে বুঝতেই পারছেন যে ওর দাদার বিয়েও খেয়েছে। আসলে এই এই যে এই যে আসলে এই স্মৃতিগুলা লাগে কিনা আপনাদের প্রতি আমার দায়িত্ব থাকলো, বা বলা বলার একটা ইয়ে থাকলো যে আসলে দাদার বিয়ে খেয়েছে, বাবার বিয়ে খেয়েছে, আবার নাতিরও বিয়ে খাচ্ছে।
আমার বিয়ে তো খেয়েছি।
তো আপনাদের প্রতি সকলকেই, ওনারা তো দোয়া করছে, আপনারা ওরা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে।